নাটোরে একটি ভিডিও দেখলাম যে অন্ধ মানুষ বাঁশ ধরে লাঠি ধরে কারো সাহায্য না নিয়ে মসজিদে যাচ্ছেন এবং তিনি নাকি আজানও দেন, মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজও ঠিকমতো পড়েন। দেখে মনে হচ্ছে বয়স একেবারে কম না, শতবর্ষী হতে পারে। অন্ধ একজন মানুষ রাস্তা পারাপার হতে পারছে না, চিনছে না, জানছে না, আপনি তাকে সহযোগিতা করলেন, সাহাবীদের আখলাক। তো নাটোরের যে মুরব্বী এই যে অন্ধ হওয়ার পরও মুয়াজ্জিন বা মসজিদের মধ্যে যাচ্ছে, মূলত সাহাবী রিদওয়ানুল্লাহি আনহুম আজমাইন এখানে নেই, কিন্তু তাদের চারিত্রিক মাধুর্যতা এই বর্তমান জামানায় অনেকের মধ্যে কিন্তু আমরা দেখতে পাই। সুতরাং সুস্থ সবল মানুষ আমরা যারা এই দুনিয়ার জিন্দেগিতে জীবিত আছি, নিজেদেরকে অপরাধী মনে হয় না ভাই অনেক সময়, যে আমি সুস্থ হওয়ার পরও কেন আমি মসজিদে যাচ্ছি না, কেন আমি জামাতে যাচ্ছি না? আপনি ঘরে নামাজ পড়লে আপনি যে পরিমাণ সওয়াব পাবেন এর চাইতে সাতাশ গুণ সওয়াব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জামাতে নামাজ পড়ার কারণে আপনার আমলনামায় দিবেন।
أشهد أن محمدا رسول الله. حي على الصلاة، حي على الصلاة، حي على الفلاح، حي على الفلاح، حي على الفلاح. الله أكبر، الله أكبر، لا إله إلا الله.
একজন বৃদ্ধ, একশো পনেরো বছর বয়সী একজন বৃদ্ধ, যে অন্ধ একজন বৃদ্ধ, তিনি কিন্তু রশি ধরে ধরে মসজিদে যায় এবং পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে এবং তিনি কিন্তু নিজেই আজান দেয় এবং তিনি নিজেই ইমামতিও করে এবং সেই মসজিদের মালিকও কিন্তু তিনি নিজেই, কারণ তিনি নিজেই মসজিদটি নিজ অর্থায়নে এবং নিজের জায়গাতেই সেই মসজিদটি করে দিয়েছিল সেই মহান ব্যক্তিটি। তার সাথে আজকে আমরা সরাসরি কথা বলার সুযোগ হয়েছে, আমরা সরাসরি তার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। চাচা কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। আপনার কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নাম কি?
আল্লাহ মোহাম্মদ আব্দুর রহমান মোল্লা।
আব্দুর রহমান মোল্লা।
জি।
আপনার বয়স কত হয়েছে?
বয়স একশো পনেরো।
একশো পনেরো বছর।
জি।
আচ্ছা, আপনি একশো পনেরো বছরে আপনার এই যে চোখের যে দৃষ্টিশক্তি হারিয়ে ফেলেছেন, এটা কতদিন যাবত হারিয়েছেন বা কিভাবে হারালেন?
জি, আঠারো উনিশ বিশ বছর হলো।
এই যে একশো পনেরো বছর বয়স আপনার, আপনি যে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে এই রশি ধরে ধরে যান, আচ্ছা এইভাবে আপনার প্রতি পাঁচ ওয়াক্ত আপনার যেতে কি কোনো কষ্ট হয়?
জি জি। না, কষ্ট হয় না, কষ্ট হয় বটে, কিন্তু কষ্ট মনে হয় না, আমি শান্তি পাই।
কষ্ট মনে হয় না,
না, আমি শান্তি পাই।
আরো শান্তি পান আপনি।
জি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ফজরে যখন যান তখন তো আপনার সাথে কেউ থাকে না, ওই যে রাস্তা পার হতে আপনার মনে হয় একটু সমস্যা হয়।
না, কেউ থাকে না। ওই রাস্তা পার হতে বাঁশ ধরি দাঁড়া থাকি, যখন গাড়ি যায় সাউন্ড শুনতে পাই তখন দাঁড়ায় থাকি। তার গাড়ি যাওয়ার পর একটা একসাথে দুই তিনখান চারখান চলে যায়। তারপরে জিজ্ঞাসা করি প্রত্যেক লোকে, এবার করে গাড়ি আসে? বলে না, এখন গাড়ি নাই। তখন পার হই। তারপর
আচ্ছা, এই মসজিদটি আপনি তো নিজেই নির্মাণ করেছেন আপনার নিজস্ব অর্থায়নে, এটা আপনি কি কি উদ্দেশ্যে করেছিলেন?
জি, আমি নিজে নিজে জি বলছিলাম যে এই এই আমার এই গ্রামে, এই আমার গ্রামে আমার বাড়ি হলাম বর্ধ মধ্যপাড়া। তো উত্তরপাড়া একটা উত্তর ইয়া মসজিদ, খুদ্া পাড়ার মসজিদ আছে। তো ওই মসজিদে কেউ এই পাড়া এই পাড়া থেকে নামাজ পড়তে যায় না, উত্তর নামাজ পড়তে নামাজ পড়তে যায় না। আমার জি
জায়গাও আপনার, মসজিদের নির্মাণ ব্যয়ও আপনার, মসজিদের মুয়াজ্জেমও আপনি, মসজিদের ইমামও আপনি।
আমার জি ইমাম আমি সবসময় করি না। ওই যখন আমার ছেলে থাকে, আমি আলমের কাছে পরামর্শ নিয়েছি।
হুম হুম
বড় আলম বলেছে যে আপনার যদি কালে ছেলেরা কি প্রত্যেক লোক যদি জানাশোনা থাকে তার দিন আমার ইমামতি করাবেন, আর যদি না থাকে তাহলে আপনি নিজে নামাজ পড়বেন, আর অসুবিধা হবে না।
হুম হুম।
বলে জি, এগারো সালে, দুই হাজার এগারো সালে।
আচ্ছা, আপনি তো হজ করেছেন কত সালে? আর আপনার এই যে একশো পনেরো বছরের জীবদ্দশায় এখন শেষ জীবনে প্রায় চলে এসেছেন, আপনার শেষ জীবনে আপনার ইচ্ছাটা কি, যে কি করে আপনার আত্মতৃপ্তি হবে?
জি জি আমার আর ইচ্ছা কোনো বড় হওয়ার, বড় লোক হওয়ার কোনো ধান টাকা পয়সা চাই না। আমি আমি চাই ইমান যাতে আমি মৃত্যুবরণ করতে পারি, আমার ছেলেরা যেন হেদায়ত হয়, নামাজি হয়, আমি আর মৃত্যুবরণ নবী রসুলের জন্য দোয়া করতে পারে, আমাদের জন্য দোয়া করতে পারে, এই আমি চাই।